আসসালামু আলাইকুম। ১৮তম ভাইভা উত্তীর্ণদের জন্য বিশেষ বার্তা। আগামীকাল শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ঘোষণা করা হলো। প্রিয় সহযোদ্ধারা, আগামীকাল ১ জুলাই মঙ্গলবার সকাল ৮টায় সবাই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিকে পিছিয়ে দেওয়ার জন্য এক শ্রেণী গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। NTRCA নিয়ে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ভাইভা উত্তীর্ণ ৬০,০০০ সহযোদ্ধা সর্বাত্মক উপস্থিতি কামনা করছি। ৬০,০০০ এর ই জব হবে ইনশাআল্লাহ। এরপর নীতিমালা পরিবর্তন করুক আর নতুন করে নীতিমালা প্রণয়ন করুক, এটা আমাদের কোনো কিছু যায় আসে না। সবাই এগিয়ে আসুন। প্রচারে ১৮তম নিবন্ধন চাকরি প্রত্যাশীদের কেন্দ্রীয় সমন্বয়ক বৃন্দ। যারা ঢাকায় আছেন ভাইবা পাশকৃতরা, আপনারা কেউ একটা সিঙ্গেল পার্সন কেউ বাদ যাবেন না, সকলেই ৮টায় উপস্থিত থাকবেন NTRCর ভবনের সামনে। এখানে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি, সকলেই আপনারা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। সত্যিকারী অর্থে পাওয়া জবটা যদি হারাইতে না চান তাহলে কালকে অবশ্যই অবশ্যই আপনারা NTRC ভবনের সামনে সকাল ৮টায় উপস্থিত হবেন। এরা যে ষড়যন্ত্র তৈরি করেছে এবং এরা যে লবিং করতেছে এবং এরা যে ভণ্ড মিথ্যুক প্রতারক, তা আজকেই প্রমাণিত হলো। হাসনাত আবদুল্লাহর কথা কালকে মানে কেমন হয়েছিল, ২৪-এর আন্দোলনের আগে যেরকম হাসিনার প্রোপাগান্ডা চলতেছিল সেরকম প্রোপাগান্ডা এরাও চালাচ্ছে। মিথ্যা প্ররোচনা দিয়ে মিথ্যা কথা বলে মানুষকে জড়ো করার চিন্তা ভাবনা করতেছে, যা কখনোই আর হতে দেওয়া হবে না। আজকে হাসনাত আবদুল্লাহ আসবে এই কথা বলছিল, সত্যিকারী অর্থে আসেনি। আর কালকে তখন গণ অধিকার পরিষদের যে একটা শেষের সারির এক নেতা আসছিল, তাকে হয়তোবা ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে, কিংবা তারও স্বার্থ থাকতে পারে যে তিনি ফ্রন্ট লাইন কিংবা তার ফেস ভ্যালু বাড়ানোর জন্য আসতে পারে, কারণ তিনি তো আর সেই রকমের রাজনীতিবিদ না বা প্রথম সারির রাজনীতিবিদ না। অতএব আপনারা সকলেই প্রস্তুত থাকুন যে কালকে অবশ্যই আসতে হবে। এটা কিভাবে বিশ্বাস করবেন যে তারা সকলেই যোগ্য ছিল? যোগ্য ছিল ছিল না সেটা ভাইবার মাধ্যমে প্রমাণিত হয়েছে। এখানে আবার নতুন করে পূর্ণ বিবেচনার কোনো সুযোগ থাকার কোনো অবকাশ নেই। এখানে এনারা যেভাবে চাচ্ছে কখনোই এটা সম্ভব না। এরকম কোনো নজির কোনো চাকরি পরীক্ষায় কখনো হয়নি। আলটিমেটলি তারা কোনো সফলতা অর্জন করতে পারবে না ফেইলকৃতরা, কিন্তু আপনার যে নিয়োগটা তাড়াতাড়ি হইতো ২ মাস ১ মাসের ভিতর, সেই নিয়োগটা তারা দেরি করাবে। এবং তারা কিন্তু প্রথমেও বলছিল এরকম রিট করবে, কি করবে না করবে, কিন্তু রিট করার কোনো পথে আর তারা যায়নি। রিট করার এক ধান্দা করা শেষ। সেখানে তারা টাকা তুলে তাদের সমন্বয়করা প্রথম সারির যেগুলান বুইড়াগুলান বুড়া খাটাসেরা টাকা উঠায় খাওয়া কিন্তু শেষ। আজকে নাকি টাকা ঘুরে দিবে, কোনো কাউকেই দেখতে পাওয়া যায়নি যে টাকা ঘুরাই দিবে, কিন্তু অথচ যারা টাকাগুলো দিয়েছে তাদের টাকা কিন্তু তারা মেরে দিয়েছে। অতএব এই আন্দোলন কখনোই গতি পাবে না, এই আন্দোলন করে কোনো লাভ হবে না ইনশাল্লাহ। আপনারা কালকে অবশ্যই উপস্থিত থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।